শাড়ি পরে নাই বলে তুলতে দিচ্ছে না, সাজু কুজু নাই বলে সেই ইয়ে উর্ফির মতন করছে Urfi. Hello and welcome to my channel. তো আজকে আমি যাচ্ছি মামার বাড়ি, চলো আমার সাথে দেখো আমি কি করছি, কোথায় আছি, আর দেখবো আমরা chorok পুজো, অনেক কিছু মজা হবে। তো দেখতে হলে দেখো ফুল ব্লগটা।
আর বলতে বলতেই আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলের দিকে, মানে মামার বাড়ির দিকে। আর সাদা যেটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে ইমামবাড়া, আর ওই যে দূরে দেখা যাচ্ছে হাজারদুয়ারি, আমাদের ঐতিহাসিক, তোমরা হয়তো অনেকেই দেখেছো। আর যাওয়ার পথটা এত সুন্দর, ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে একটু তুলে ধরি। আমরা যাচ্ছি এখন ভাগীরথী নদীর পাড় ঘেঁষে। এত ফুরফুরে হাওয়া আসছিল না এই গরমের মধ্যে, খুব সুন্দর একটি স্বস্তি দিচ্ছিল। ওই যে দূরে বৃষ্টি দেখতে পাচ্ছ, ওটি হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজ, তোমরা হয়তো অনেকেই পরিচিত। আর বলতে বলতেই চলে এসেছি স্কোয়ার ফিল্ডের পাশে। এটি তোমরা অনেক জায়গাতেই দেখেছো, তো বিশেষ বিশেষ জায়গাগুলো আমি তুলে ধরলাম। আর এই ব্রিজটাও কিন্তু বেশ বিখ্যাত, অনেক দিন সময় লাগলো। আর বলতে বলতেই আমি চলে এসেছি আমার মামার বাড়ির দেশে। দেখতে পাচ্ছ পথ ঘাট রাস্তাটা কত সুন্দর মনোরম। আর বলতে বলতেই চলে এসেছি আমার মায়ের স্কুলের সামনে, কিন্তু রাজা জগৎ কিশোর হাই স্কুল। আর এই যে দেখতে পাচ্ছ এটি হচ্ছে রাজার রাজবাড়ি। এক সময় ভীষণ সুন্দর ছিল, কিন্তু রক্ষণাবেক্ষণভাবে এখন ভগ্নাবস্থায়। আর চলে এসেছি আমার মামার বাড়ি, তো পৌঁছেই গিয়েছি। আর এসেই ববি চলে গিয়েছে মন্দিরে, বুলান হচ্ছে। বুলান কে কে দেখেছো পরে বলো কমেন্টে।
সেজে গুজে এসেছে, সাজন কুজন করে।
বদমাশ আছে। তুমি ঢুকতে দেবে, তুমি ঢুকতে দেবে না নমি দিদুনকে?
বাবা ওরা চলে যাচ্ছে আবার,
ও তাও ঢুকতে দেবে না।
ভালোই লাগছে দেখতে। পরে দেখ সেলাই করতে হবে।
ওইটা পর গাড়িতে রেখে দে, গাড়িতে
শাড়ি পরে নাই বলে তুলতে দিচ্ছে না, সাজু কুজু নাই বলে সেই ইয়ে উর্ফির মতন করছে। উর্ফি পালিয়ে যায় না, উর্ফি আর কি জানো পালার মেকআপ ছাড়া ওরকম করছে,
দেখো মা।
নাইটি পরে। আর এই যে কি সুন্দর গরু দুটো, এই যে সামনেই মন্দির। আপনি কি কিছু বলবেন?
এ নিয়ে আয় তো ফোনটা আমার।
আপনি কি কিছু বলবেন? হুম,
কি করতে দেখো।
কে কি করছে?
আচ্ছা আচ্ছা, কি করতে?
এবার পালাচ্ছে।
বিকেলে আমরা ফুল টিম বেরিয়ে পড়েছি সাজুগুজু করে, একটু বাজার যাব আর মন্দিরে থাকবো, অনেক কিছু প্ল্যান করে কিন্তু।
আরে এই যে বড় বট গাছ, তারই নিচে মন্দির।
আমার ছোটোবেলার বেশিরভাগ সময়টাই কাটতো এই মামার বাড়িতে। আর টিম তখন কিন্তু অনেক বড় ছিল, বড় দিদি ছিল, ভাই ছিল, তো সবাই যার যার কাজে ব্যস্ত, বিয়ে হয়ে চলে গিয়েছে অন্য জায়গায়, এই সমস্ত কারণে সবাই আর এক জায়গায় হয়ে ওঠা হয় না। তাই আপাতত আমরা তিন বোনই আছি আর আমাদের ছেলে মেয়ে। আর মাঠ ঘাট এত সুন্দর। তো আমরা চলে এসেছি বাজারে, একটু বাজার টাজার করে তারপর পুজো দেখব।
প্যান্ট আর জামা সেটিং। আরে চুড়িদারের প্যান্ট আর জামা সেটিং হচ্ছে না, থ্রি পিস বলছি না বলে অসুবিধা হচ্ছে। তো আমরা চলে এসেছি এই যে দোকানে। তো দেবীরা সবাই ঘরে আছে, মানে অনুরা দোকানে সব গিয়েছে, এই যে ববি দাঁড়িয়েছে। তো আমি এত সময় কিছু কথা বলিনি, তাই ওর অনেক সমস্যা। তো চলো দেখি সবাই কি করছে। সবাই বসে আছে। এই তুই কি নিবি? হ্যাঁ একটু চুপ করে ছড়িয়ে দিল দে। কি নিবি? কি কিনবি তুই? কি কিনবি? কি কিনবি দোকানে? জামা কাপড়ের দোকানে আইসক্রিম নিবি? কত তো মাসি ফোন করেছিল, তাড়াতাড়ি করে যাচ্ছে। এদিকে ঢাকের বাজনা শুরু হয়ে গিয়েছে, কতটা হলো জানি না, গিয়েছিলাম বাজারে, তো যাই তাড়াতাড়ি করে, বকা দিচ্ছে।
এদিকে পৌঁছেই দেখছি ভক্তরা কিন্তু হোমের জন্য বসে পড়েছে আর মা পুজো দেবে। তো মা আর আমি চলে এসেছি মন্দিরে। তো আগে তো দিদিমা ছিলেন, তখন একটা পরিবেশটা অন্যরকম লাগতো, দিদা মামার বাড়ি, কিন্তু কিছু করার নেই, কিছুই তো আমাদের হাতে নেই। তো মারও আজকের দিনে মনটা ভীষণ খারাপ করছিল। আর এই পুজোটি হয় চৈত্র মাসে সংক্রান্তিতে। তো ছোট থেকেই আমরা মামার বাড়ি আসি, এই দিনটা যেন আসলেই মনে হয় মামার বাড়ি যেতে হবে। ছোট থেকেই জানতাম যেতে হবে, সবার সঙ্গে কাটাতে হবে। আর সবাই জিজ্ঞাসা করছিল কেমন আছিস, আমাদের ভিডিও অনেকে দেখে কিন্তু, তো তারাও বলছিল ভালো লাগে। খুব ভালো লাগলো গিয়ে, সবার সাথে একটা দেখাও হয়ে যায়। ভোলানাথের পুজো কিন্তু এই মন্দিরে বেশ জাঁকজমক করেই হয়। আর পুরনো সংস্কৃতি বুলান, সেটি তো অল্প করে দেখালাম, তো ছোট থেকে দেখি সেটিও হয়, কিন্তু সময়ের সাথে সাথে সেটার পরিবর্তন হচ্ছে। তো সবাই মিলে ভক্তরা চলে এসেছে মন্দিরে, প্রচুর লোকের সমাগম। এবার যেন মনে হলো আরোই সবাই উপোস ছিল, অনেক লোক একসঙ্গে, ভীষণ ভালো লাগছিল।
ভক্তরা বসে পড়েছে হোমে। তো চৈত্র মাসে সংক্রান্তিতে এই রিচুয়ালটা হয়, তোমরা হয়তো অনেকেই দেখেছো। তো সবার কপাল ফুটিয়ে এইভাবে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়। ছোট থেকে দেখতে কিন্তু আমার ভীষণ ভয় করে, তো ভয়ে ভয়ে গিয়েছিলাম। তো ক্যামেরা করতেও কিন্তু আমার হাত মনে হচ্ছিল কাঁপছে। যাই হোক, ভক্তদের কিন্তু ব্যথা ফিল হয় না, তারা মনের আনন্দেই করে। পরবর্তী ভিডিওগুলো দেখলে বুঝতেই পারবে যে তাদের কিন্তু ব্যথা, আমরা যেমন ভাবছি হয়তো ব্যথা হবে, তারা কিন্তু একবারেও জন্য ভাবে না। এদিকে যারা ভক্ত আছে বা যারা উপোস আছে তাদের জন্য প্রসাদ বানানো হচ্ছিল, লুচি তরকারি। তো সবাই মিলে তাতেও ব্যস্ত ছিল। আর এদিকে হচ্ছে পুজোর জোগাড়। তো দুই দিকে পুজো চলছে, এদিকে ভোগ হচ্ছে আর এদিকে আবার হোম চলছে। এত লোকের সমাগম, সবাই মিলে পুজো মণ্ডপে।
মন্দিরে এসে দেখছি এইদিকে শুরু হয়ে গিয়েছে যজ্ঞ। তো সমস্ত অশুভ শক্তি সরিয়ে শুভ শক্তি নিয়ে আসুক ভোলে বাবা, আর সবার জীবন হয়ে উঠুক সুখময় এবং শান্তির। এইটুকুই আমার প্রার্থনা ভোলে বাবার কাছে। তো সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এখানে আমার ব্লগটি শেষ করছি।